পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসর বা ফজরের সলাতের পরে যদি মসজিদে কোরআন পড়ার জন্য বসি তাহলে কি মসজিদে ঢুকে দু রাকাত সলাত পড়তে হবে? জি, যদি আপনি আসর পরে অথবা ফজর পরে বসেন, বাইরে থেকে যে গিয়ে বসছেন, একবার ফজর পরে চলে এসেছেন, আবার যাচ্ছেন, আসর পরে চলে এসেছেন, আবার যাচ্ছেন, তাহলে আর বসতে চান, তাহলে সুন্নাতে মুআক্কাদা হলো যে সলাত পড়ে বসবেন। ইজা দাখালা আহাদুকুম মসজিদা, যখনই, যে কোনো সময়, আসর পরে হইতে পারে, এজা বলেছেন যখনই তোমাদেরকে মসজিদে প্রবেশ করে ফালাইয়া জেলে তখন বসবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন হাত্তা আর কারাকাতে, বিভিন্ন ভাষাতে রয়েছে। জি, কিন্তু এটা কারণগত সালাত, বিনা কারণ নফল। আমি যখন মসজিদে আসলাম ছয় রাকাত আট রাকাত দশ রাকাত পড়েই যায় না, জায়েজ না। দুই রাকাত শুধু তাহিয়াতুল মসজিদ, মসজিদে ঢোকা আর বসা হচ্ছে কিসের কারণ? এই সালাতের কারণ। কারণগত সালাত চলবে, অকারণে নফল সালাত নিষিদ্ধ সময় চলবে না। নিষিদ্ধ সময় হচ্ছে আসর থেকে মাগরিব, নিষিদ্ধ সালাত হচ্ছে হ্যাঁ ফজর, ফজর পর থেকে শুরু করে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টায়। আর ঠিক সূর্য উঠছে, ঠিক সূর্য ডুবছে, কয়টা হলো? চারটা সময় হলো। আর একটা ঠিক মাথার ওপর সূর্য আছে। এই পাঁচটি সময় হচ্ছে নিষিদ্ধ সময়।